আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়া আগতালুক সীমাবাজার কানাইঘাট সিলেটের নির্মাণ কাজের ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজকে প্রথম তলার ছাদ ঢালাই হচ্ছে। এই সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি এবং দেশ বিদেশ থেকে আমাদের সাথে সম্পর্কশীল সম্মানিত মুসলমান ভাই বোনদের সহযোগিতায় আমরা এ পর্যন্ত পৌঁছতে পারছি। আলহামদুলিল্লাহ আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকাল থেকেই ছাদ ঢালাই হচ্ছে। প্রায় পঁয়ত্রিশ জন শ্রমিক কাজ করছেন। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়াও করেছি আল্লাহ যেন আমাদের আবহাওয়াগুলোকে যেন আমাদের পরিবেশ বান্ধব করে দেন এবং আমাদের মুয়াফিক করে দেন। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি নেই, দিনও কবি আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেন, আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আমাদের সাথে টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে এবং পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ তাআলা যেন সবার এই মেহনতকে কবুল করেন। সর্বোপরি একা কারো পক্ষে এই চারতলা বিশিষ্ট ভবন প্রায় হিসাব করলে আজ পর্যন্ত আমরা সাতাশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত এই পর্যন্ত খরচ হয়ে গেছে। কারো একার পক্ষে সম্ভব নয়, আপনাদের সম্মিলিত সহযোগিতা থাকার কারণে এ পর্যন্ত আমরা পৌঁছতে পারছি। সর্বোপরি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি এবং দেশ বিদেশ থেকে আপনারা যে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যেন উত্তম বদলা দান করেন এবং আপনাদের এই সহযোগিতার ধারা যেন অব্যাহত থাকে। আপনাদের কাছে আমরা এই প্রার্থনা করি, আপনাদের কাছে এই অনুরোধ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকেও যেন তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমরা শিক্ষার ক্ষেত্রে একটা মডেল হতে চাই। দিন শিক্ষা এবং তালিম তারবিয়তের ক্ষেত্রে মানুষকে যেন আমরা ভিন্ন কিছু উপহার দিতে পারি, এই লক্ষ্যে আমাদের এই চেষ্টা, আমাদের এই সাধনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই চেষ্টা সাধনাকে কবুল করুন। আমাদের সাথে যারা আছেন, যারা থাকবেন, আল্লাহ তাআলা উভয় জাহানে যেন তাদের কল্যাণ করেন, মঙ্গল করেন, এই আশাবাদ ব্যক্ত করে এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা অত্যন্ত মূল্যবান কথা শুনছেন মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়ার মহাপরিচালক এবং।